হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে। তো প্রথমে আমার এই ব্রিজটা পার হতে হবে। এই ব্রিজটা কিন্তু দেখতে খুব সুন্দর। হুম সম্পূর্ণ ব্রিজটাই কাঠ আর বাঁশ দিয়েই তৈরি। এই ব্রিজটার উপর দিয়ে গাড়িও যায়, প্রাইভেট কার থেকে শুরু করে সব গাড়ি চলাচল করে। তবে এই ব্রিজটা সবসময় এখানে থাকে না, যখন পানি ভরে যায় তখন এই ব্রিজটা খুলে ফেলে, তখন নাকি নৌকা দিয়ে পার হতে হয়।
আবার যখন পানিগুলো শুকিয়ে যায় তখন আবার এই ব্রিজটি করে দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বাঁশ কিন্তু আছে, আশেপাশে বাঁশও গাড়া আছে। অ্যাকচুয়ালি আগে ব্রিজটা নাকি ওই পাশে করা ছিল, তারপর এখন আবার নতুন করে এ পাশে করেছে। তবে ছোট বাচ্চা কাচ্চাদেরকে যদি নিয়ে যান তাহলে কিন্তু খুবই রিস্ক, ভালো করে ধরে রাখতে হবে। একটা বাঁশ থেকে আরেকটা বাঁশের গ্যাপটা অনেক দিয়েছে, যার কারণে আর কি খুব ভয়। তবে যখন গাড়ি আসে না এই ব্রিজ দিয়ে, আমি ওদিন যখন যাচ্ছিলাম তখন এই ব্রিজে এত গাড়ি ছিল, মানে গাড়ি যখন যায় তখন ব্রিজটা মানে এরকম শব্দ হয় না, আমার খুব ভয় লাগছিল। আর এখানের মানুষরা এভাবেই চলাচল করে, তারা কোনো ভয়ই পায় না। তবে এই ব্রিজটা হেঁটে যাওয়ার জন্য খুবই ভালো, খুবই ভালো লাগে দেখতে। এবার যাচ্ছি ইন্ডিয়ার বর্ডারের কাছে। সাইড দিয়ে পানি অনেক রয়েছে, তো পানিগুলো না এত স্বচ্ছ, মানে মাটির নিচের অংশটাও খুব ভালো করে দেখা যায়। এত ভালো লাগছিল, যদি আপনারা আসতেন তাহলে বুঝতেন যে কতটা সুন্দর লাগে দেখতে। এত স্বচ্ছ পানি, মন চাচ্ছে নেমে পড়ি, কিন্তু এখন তো নামতে পারবো না। আর সাইড দিয়ে এই গাছগুলো লাগানো ছিল। এই গাছগুলোর নাম কি আমি সঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। অনেক সুন্দর করে গাছটা লাগানো ছিল। গাইস, চলে এসেছি এবার ইন্ডিয়া বাংলাদেশের সীমানার কাছে। এখানে প্রায় সময় মানুষ এসে থাকে এই সীমানাটা দেখার জন্য, আর ঘোরাঘুরি করতে সবারই তো ভালো লাগে, তাই না? তো এখন আপনাদের আমি দেখাচ্ছি ইন্ডিয়া আর বাংলাদেশের পাহাড়টা। অ্যাকচুয়ালি একটা পাহাড়ের অর্ধেক পড়েছে বাংলাদেশে, অর্ধেক পড়েছে ইন্ডিয়ায়, এরকমও আছে এখানে। কিন্তু পাহাড়ের কাছে যাওয়া যায় না, মানে অনেকেই ভয় পায় যে গুলি করবে সেজন্য, যার কারণে আমি আর কাছে যাচ্ছি না। ওনারা এখানের লোকজন না করছে যে কাছে না যেতে। তো এই লোকটি আমাদের ঘুরিয়ে দেখাচ্ছে যে ইন্ডিয়া আর বাংলাদেশের সীমানাটা, তারের বেড়া, এটাই হলো বাংলাদেশের শেষ সীমানা। এখানে আশেপাশে যত বাড়ি আছে সব আদিবাসী উপজাতিরা বসবাস করে। খুব কাছ থেকে দেখাচ্ছি তারের বেড়াটা, আর কাছে যাচ্ছি না, কারণ এর বেশি কাছে যাওয়া যাবে না, যাওয়া নাকি নিষেধ। এই হলো বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানা। এত কাছে এসেছি, মন চাচ্ছে একটা দৌড় দিয়ে দেশটাকে একটু দেখে আসি, কিন্তু সেটা তো আর পাচ্ছি না। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।